আসসালামু আলাইকুম। নবীজির যদি দেখি কৃতদাস এবং শ্রমিকের অধিকারের ব্যাপারে তার সচেতনতা, তিনি বলেছেন মজুরি নির্ধারণ না করে কোনো শ্রমিককে নিয়োগ করবে না, যদি নিয়োগ করো সে যা চায় তাই তাকে দিতে হবে। সেই জামানায় নিম্নবর্ণের মানুষ, মজুর, শ্রমিক, কৃতদাস, এদের জীবন যে বঞ্চনা, লাঞ্ছনা, এর কোনো অভাব ছিল না। দাস মুক্ত করা, এটাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে পুণ্যের কাজ হিসেবে ঘোষণা করেছেন। যে কোনো কেউ অপরাধ করলেই প্রথমেই বলতেন যে তোমার যদি দাস থাকে তাহলে দাস মুক্ত করো। যে দাস তোমার অধীনে থাকবে, তুমি যা খাবে তাকে তাই খেতে দেবে, তুমি যা পরবে তাকে তাই পরতে দেবে। এখন আপনার দাসকে যদি আপনি যা খান তাই খাওয়ান, আর আপনি যা পরেন তাই পরতে দেন, তাহলে সে কি আর দাস থাকে? যে কারণে যখন হযরত ওমর জেরুজালেমে যাচ্ছেন, খলিফা আর দাসের পোশাক একই, দাস উটের পিঠে, খলিফা হেঁটে আর কি। দাসকেই মনে করছে খলিফা আসছে আর কি। এই যে সাম্য প্রতিষ্ঠা আর কি, এটা তার পক্ষেই সম্ভব। তার সময় কৃতদাসরা, যে জায়েদ কৃতদাস ছিলেন, তার সন্তান ওসামা বিন জায়েদ, যখন নবীজির জীবনের শেষ ভাগে যখন রোম সম্রাট প্রথমবার তো আক্রমণ করার পরিকল্পনা করলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তাবুকে গেলেন তিরিশ হাজার সৈন্য নিয়ে, একজন আরব যে রোমানদের বিরুদ্ধে যুদ্ধযাত্রা করতে পারেন। তখন রোমান সম্রাট ছিলেন হেরাক্লিয়াস, তিনি দুই লক্ষ সৈন্য সমাবেশ করেছিলেন এবং তার বিপরীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৈন্য সমাবেশ করলেন তিরিশ হাজার। সেই মরুভূমি, খাঁখা রোদ, সেই উত্তাপ, তার মধ্যে তো যখন তিনি সৈন্য সমাবেশ করে এক মাস অপেক্ষা করলেন, কিন্তু রোমান সম্রাটটা সাহস করলেন না যুদ্ধ করার জন্যে। নবীজি ওখান থেকে ফিরে এলেন। নবীজি ফিরে আসার পরে আবার যখন রোমান সম্রাট পায়তারা করছেন, তখন জায়েদের পুত্র ওসামা, অভিজাত আবু বকর, ওমর, খালিদ, উসমান, অভিজাতদের বাদ দিয়ে জায়েদের পুত্র ওসামাকে তিনি যুদ্ধের সেনাপতি মনোনীত করলেন। যুদ্ধযাত্রা করার আগেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাত হলো, যখন হযরত আবু বকর খলিফা হলেন, তখন যারা অভিজাত তারা বলল যে এখন তো যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাই, এখন যুদ্ধযাত্রা করতে হবে, এখন আরও কোনো অভিজ্ঞ কাউকে সেনাপতি মনোনীত করেন। হযরত আবু বকর বলেছিলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে সেনাপতি মনোনীত করে গেছেন, আমি খলিফা হতে পারি, কিন্তু আমি তার নেতৃত্বেই যুদ্ধযাত্রা করব। অর্থাৎ এই জাতপাত, জাতপাতের অবসান তিনি করেছিলেন।